أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. আমিন। সাদাকাল্লাহুল আযীম। ইরশাদ হচ্ছে, আল্লাহর নামে শুরু করছি যিনি পরম করুণাময় ও অতি দয়ালু। সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি জগৎসমূহের প্রতিপালক, যিনি পরম করুণাময় ও অতিশয় দয়ালু, যিনি প্রতিফল দিবসের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনার নিকট এই সাহায্য প্রার্থনা করি। আপনি আমাদেরকে সরল সঠিক পথ প্রদর্শন করুন, তাদের পথ যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব অবতীর্ণ হয়েছে।
এবং তাদের পথও নয় যারা পথভ্রষ্ট। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সম্মানিত ইউটিউব ফেসবুক পেজ এর ফলোয়ার ভাই বন্ধু মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা ছিল যে ইউটিউব ও ফেসবুক পেজের মাধ্যমে মানুষের কাছে কোরআনের কথাগুলো উপস্থাপন করব, তুলে ধরব, পৌঁছানোর জন্য কাজ করব। সেজন্যই দীর্ঘদিনের প্রচেষ্টার পর আজকে এই ইউটিউব ও ফেসবুক পেজে কথাগুলা সূরা ফাতিহা তেলাওয়াতের মাধ্যমে শুরু করতে যাচ্ছি। আশা করি যারা এই ইউটিউব ও ফেসবুক পেজটা দেখবেন তারা নিজেরা উপকৃত হবেন। বারবার শোনার মাধ্যমে সূরা তেলাওয়াত বিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। কারণ আমরা নামাজ আদায় করি, যদি এই নামাজে তেলাওয়াত সঠিক না হয় তাহলে আমরা নামাজের ফল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিবেন কিনা সন্দেহ আছে। অতএব সহি শুদ্ধ করে ভুলভ্রান্তি সংশোধন করে যদি আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, প্রার্থনা করি, আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন, ফরিয়াদ কবুল করবেন, সালাত কবুল করবেন। এটাই আল্লাহর বিধান। সম্মানিত ভাই বন্ধু মা ও বোনেরা, আপনারা যে যেখানেই থাকেন না কেন কোরআনকে মহাব্বত করবেন। কোরআনকে মহাব্বত করে কোরআন জানার জন্য, কোরআন বোঝার জন্য, কোরআন শিখার জন্য, কোরআনকে অনুধাবন করে জীবন পরিচালনার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি।
আপনারা এই কোরআনকে ভালোবাসার কারণে, মহাব্বত করার কারণে হয়তো কাল কেয়ামতের দিন আপনার আমার সকলের নাজাতের উসিলা হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের শেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন। এই আমল নামাটুকু যদি আপনার থাকে, তাহলে এই কোরআনের উসিলায় হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিতে পারে। চেষ্টা প্রচেষ্টার পরেও যদি ভুল ত্রুটি হয়, আল্লাহর কাছে ফরিয়াদ করতে পারবেন যে আল্লাহ, আমি চেষ্টা করেছি নিজকে সহি শুদ্ধ পথে চলার জন্য, চালানোর জন্য, আমি বিশুদ্ধভাবে 100% সঠিক পথে চলতে পারি নাই, শয়তানের ওয়াসওয়াসার কারণে, নিজের অযোগ্যতার কারণে, দুর্বলতার কারণে, তবে চেষ্টার কোনো ত্রুটি করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো আপনাকে আমাকে ক্ষমা করে দিতে পারেন, কারণ আল্লাহ হচ্ছেন মেহেরবান, দয়াবান। আল্লাহর দয়ার কোনো শেষ নেই। সম্মানিত ভাই বন্ধু, মা ও বোনেরা, তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এই আলোচনাগুলো শুনে সূরা ফাতিহা মাধ্যমে আজকে আমি শুরু করেছি, আশা করি ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা কোরআনের মহাব্বতে যদি এই সূরাগুলো ধারাবাহিকভাবে শুনেন এবং ভুল সংশোধন করে নেন, আশা করি আপনাদের জন্য মঙ্গল হবে। নিজে শুনবেন এবং অন্যকে শোনার জন্য শেয়ার করবেন, ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের কথা আমি শুরু করছি। সূরাতুল আল ফাতিহা। সূরাতুল আল ফাতিহা এই সূরাটির বিষয়বস্তুর উপর বিশেষ করে বিষয়বস্তুর উপর এই সূরাটির নামকরণ করা হয়েছে সূরাতুল আল ফাতিহা। ফাতিহা শব্দের অর্থ হচ্ছে খোলা, ফাতিহা শব্দের অর্থ হচ্ছে শুরু করা, ফাতিহা শব্দের অর্থ হচ্ছে চালু করা। সূরাতুল আল ফাতিহা কোরআনের সার নির্যাস। অতএব এই সূরাটিকে যদি আপনি অনুধাবন করতে পারেন, তাহলে আপনার আমার জীবন চলার জন্য অনেক সহায়ক হবে। সম্মানিত ভাই বন্ধু, মা ও বোনেরা, আপনারা কোরআনকে আপনি কোরআনের তাফসিরকারক হওয়ার প্রয়োজন নেই, কোরআনের ধারক বাহক হওয়ার দরকার নেই, কোরআনের বিশেষ বড় কিছু হওয়ার দরকার নাই। এতটুকু বোঝা আপনার উপরে অপরিহার্য কর্তব্য। যতটুকু জানলে, যতটুকু বুঝলে, যতটুকু অনুধাবন করলে আপনি হালাল হারাম, জায়েজ না জায়েজ, সত্য মিথ্যা, হক বাতেল, এই জিনিসগুলা বুঝতে অনুধাবন করবেন, বুঝতে পারবেন। নিজকে শয়তানের ওয়াসওয়াসা থেকে পরিচালনার জন্য সহযোগিতা পাবেন। এতটুকু আপনার আমার সকলের জন্য জানা ফরজ। আমাদের দেশে অনেকেই বলে, আল্লাহ মেহরবানি দান করুক, তাদেরকে হেদায়েত দান করুক, অনেকেই বলে সকলের উপর কোরআন বুঝার এবং জানার দরকার নেই। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবুল ইলমি ফারিদাতান আলা কুল্লি মুসলিম ওয়াল মুসলিমা। সকল মুসলমান নরনারীর উপর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। তার কারণ হচ্ছে দ্বীনি ইলম কি? কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, রাসূলের আদর্শের জ্ঞান, এগুলো অর্জন করা প্রত্যেকটা নরনারীর উপর অপরিহার্য কর্তব্য। যদি কেউ এই শিক্ষা থেকে দূরে থাকে তাহলে সে গাফেল রইল এবং সে তাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে রক্ষা করতে পারল না বা সঠিক পথে পরিচালনা করতে পারল না। আপনাদের সকলের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে কিয়ামতের দিন আপনাকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি জিজ্ঞাসা করবেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কি কোরআন জেনেছ? কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেছ? কোরআন গবেষণা করেছ? কোরআনকে জানার জন্য, বোঝার জন্য চেষ্টা করেছ? সেদিন আমি যদি এই চেষ্টা প্রচেষ্টা না করি তাহলে সেদিন আমাকে বলতে হবে যে না না, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি তো এই কোরআন দিয়েছি তোমার পথ প্রদর্শক হিসাবে, তুমি সঠিক গাইডলাইন পাবে কোরআন থেকে, সঠিক দিক নির্দেশনা পাবে কোরআন থেকে, শয়তানের রাস্তা কোনটা এবং ইমানদারের রাস্তা কোনটা, কোন পথে চললে তুমি জান্নাতে যেতে পারবে এবং কোন পথে গেলে তুমি শয়তানের খপ্পরে পড়ে যাবে, এই কথাগুলো আমি স্পষ্ট করে দিয়েছি কোরআনের মাধ্যমে। সম্মানিত ভাই বোন, ভাই বন্ধু, মা ও বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের মাধ্যমেই, কোরআন শিখার মাধ্যমেই একটি জাহেলিয়াত সমাজকে সোনার সমাজে পরিণত করেছেন।
আজকে আমরা কোরআনের শিক্ষা থেকে দূরে থাকার কারণে আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, কিন্তু অশ্লীল কাজ করতেও কোনো দ্বিধা করি না, খারাপ কাজ করতেও কোনো দ্বিধা করি না, অপরাধ করতেও কোনো দ্বিধা করি না। তার কারণ কোরআনের শিক্ষা আমাদের যথেষ্ট পরিমাণে নেই। তাই আসুন আমরা কোরআন শিখি, কোরআন বুঝি, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করি, কোরআনের শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণের জন্য চেষ্টা করি। আমাদের দেশে আমি যে জিনিসটা উপলব্ধি করতে পেরেছি যে কোরআনের প্রতি মানুষ খুবই বেখবর এবং কোরআন তেলাওয়াতে মানুষ একেবারেই একেবারেই কোনো চেষ্টাই নেই। যারা যে অবস্থায় আছে কোরআনকে বিশুদ্ধ করার জন্য, সুন্দর করার জন্য চেষ্টা করে না। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি যে সূরা ফাতিহাটা তেলাওয়াত করেছি আপনারা শুনে আপনাদের ভুল ত্রুটিগুলো সংশোধন করবেন এবং যে অর্থটা আমি আপনাদের সম্মুখে বলেছি এই অর্থগুলো বারবার শোনার মাধ্যমে আপনিও এই অর্থগুলো জেনে যেতে পারবেন। এই অর্থগুলো জেনে আপনি নামাজের মাধ্যমে আপনার মালিকের সামনে, প্রভুর সামনে কি বলছেন, কি চাচ্ছেন, এই জিনিসগুলো প্রকাশ পায়। সূরাতুল আল ফাতিহা এই 60টি আয়াত বিশিষ্ট এই সূরা। এই সূরার প্রথম তিনটা আয়াতে আল্লাহর গুণ প্রকাশ করা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের গুণ প্রকাশ করা হয়েছে তিনটি আয়াতে। এরপরে দুইটা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাওয়ার জন্য, পাওয়ার জন্য আমরা ফরিয়াদ করছি এবং সর্বশেষ যেই তিনটি আয়াত আছে এতে আল্লাহ রাব্বুল আলামিনের গুণের কথা, আল্লাহ রাব্বুল আলামিনের সিফতের কথা উল্লেখ করা হয়েছে। সম্মানিত ভাই বন্ধু, মা ও বোনেরা, আপনারা এই কোরআনের অর্থ সহকারে তাফসির বাজারে যথেষ্ট পরিমাণে আছে, ছোটোখাটো এই ছোট্ট ছোট্ট বই আকারেও তাফসির আছে বাজারে বাংলা। আপনারা তো নিজেরা তাফসির করবেন না, আপনারা শিখবেন, জানবেন, বুঝবেন, তাহলেই আপনার মালিকের সাথে আপনার সম্পর্ক, মোহাব্বত এগুলো তৈরি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কোরআন তেলাওয়াতকে বিশুদ্ধ করার জন্য তৌফিক দিন এবং কোরআনকে বোঝার জন্য, জানার জন্য সহযোগিতা দান করুন। কোরআনকে অনুধাবন করার জন্য আমাদের অন্তরকে, কলবকে খুলে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।